আমাদের এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা বেজে আট মিনিট, আর আমরা টোটাল ইনকাম করলাম এগারোশো পঁয়ত্রিশ টাকা আলহামদুলিল্লাহ। আর সময়টা যদি বলি কত ঘন্টা লাগছে, আট নয় দশ এগারো, চার ঘন্টা আট মিনিট। চার ঘন্টা আট মিনিটে আজকে আমাদের ইনকাম গিয়ে দাঁড়ালো এগারোশো পঁয়ত্রিশ টাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই যাত্রী দেন কোথায়, যাত্রীও পারে, এখন কিভাবে কি করি দেখি, এখন যাত্রী হেল্প টেল্প করা যায় নাকি। আসেন ভাই, এই তো বাইরে গেছে, যাক ভাইয়ের শক্তি আছে। লাস্ট তিন নম্বর যাত্রী ভাইয়ের থেকে নিলাম আমরা টোটাল দুইশো পনেরো টাকা। এই টিপটাই আমরা একটু সুবিধা করতে পারছি। গুগল ম্যাপে দেখাচ্ছিল টোটাল তিরিশ থেকে একত্রিশ মিনিট, বাট আমরা টোটাল নামাই দিলাম ভাইকে উনত্রিশ মিনিটের ব্যবধানে। আপু একদম একশো দশ টাকা হলো, একশো দশ। ঠিক আছে আপু, thank you.
ভাই কি সুন্দরী বাইকার?
ভালো আছেন ভাই?
আপনার ভিডিও দেখি, একদিনই দেখি আপনার ভিডিও।
হ্যাঁ ধন্যবাদ ভাই। যে কই যাচ্ছেন?
হ্যাঁ, ওপেন মার্কেট।
যাচ্ছেন কই? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপের অ্যামাউন্টটা আমরা এখন মানি ব্যাগে ঢুকাবো। ভাই ডিজিটালে করা না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। এই পেমেন্টটা পাইলাম ডিজিটালে সম্ভবত। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়ির কাঁটায় যখন সাতটা বেজে এক মিনিট, তখন আমরা প্রথম যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে। বলে রাখা ভালো, ট্রিপটা নিলাম সম্পূর্ণ ধানমন্ডি এলাকা থেকে, তো ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার। যেহেতু ফার্স্ট রাইড, সকালের এই ওয়েদারটা খুবই চমৎকার। আর গুগল ম্যাপ অনুযায়ী সময় লাগবে মাত্র দশ মিনিট। ভাইয়া একশো নয় টাকা, thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপের অ্যামাউন্টটা আমরা এখন মানি ব্যাগে ঢুকাবো। আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপে আমরা ইনকাম করলাম একশো দশ টাকা। আর বলে রাখা ভালো, সময় লাগছে মাত্র নয় মিনিট, কারণ বিজয় সরণি ডাইরেক্ট সিগন্যালে পার করছি, সিগন্যালে বসে থাকা লাগে নাই। আর এখন বলে রাখা ভালো, আর একটা ছোট একটা শিপ ঢুকছে। বলে রাখা ভালো, বর্তমান আমার অবস্থান তেজগাঁও এবং হাতিরঝিলের লিঙ্ক রোডে। আর পরবর্তীতে কি করব বলতে পারছি না, তবে সঙ্গেই থাকুন, দেখা যাক আল্লাহ তাআলা তাকদিরে কি রাখে। Let's go. আলহামদুলিল্লাহ, বর্তমানে আমাদের অবস্থান মধুবাগে, মানে হাতির ঝিলের পাশেই। এখান থেকে একটা শিপ পাইলাম মাত্রই, যাবে সম্ভবত I think আমাদের ওইখানে। চলেন কথা না বাড়াইয়া যাচ্ছি, আপুকে পিক আপ করে নিয়ে আসি। লোকেশনে দেখা বলা আছে খেজুর গলির শেষ মাথায়, খেজুর গলির শেষ মাথায়। তো চলেন, আপু আমাদের জানাই দিছে যে খেজুর গলির শেষ মাথায় আসেন, আর রোডের নামও নাকি খেজুর গলি, দেখছেন নাম। তো চলেন আমরা এখন খেজুর গলিতে যাই। আচ্ছা এই হচ্ছে খেজুর গলি। ও বাবারে, এটা তো খেজুর গাছ, এর জন্যই তো খেজুর গলি নাম রাখছে। নাম রাখাই স্বাভাবিক, খেজুর গাছ সামনে খেজুর গলি নাম রাখবো না, এটা কোনো কথা। জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাতটা বেজে বিশ মিনিটে আমরা যাত্রী আপুকে নিয়ে যাচ্ছি আগারগাঁতে। দূরত্ব ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার। আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছিল মাত্র বারো মিনিট। তবে কন্ডিশন হলো কি, আপু একটু বাইকে চড়তে ভয় পায়, যে কারণে আমাদের একটু আস্তে আস্তে যাওয়া লাগতেছে। আর বলে রাখা ভালো, এটি কিন্তু দিনের দ্বিতীয় নম্বর ট্রিপ। চলেন, বর্তমানে আমাদের অবস্থান বিজয় সরণি। আপু একদম একশো দশ টাকা হলো, একশো দশ। ঠিক আছে আপু, thank you.
আলহামদুলিল্লাহ একশো দশ টাকা একদম পাইলাম, বাট একটা আছে আপনার সঙ্গে শেয়ার করবো অবশ্যই। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসলে আপনি আছেন কোথায়? ও বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তাহলে আমাকে ভিতরে আসতে হবে তাই না? আচ্ছা আচ্ছা ভাই আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, পায়রা ভবন। আমার কন্ডিশনটা হলো যখন আমি উঠাই তখন ছিল বিশ মিনিট, আর যাত্রীরা যখন আমি নামাই তখন সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট, তাহলে টোটাল গিয়ে দাঁড়ালো সতেরো মিনিট। বাট গুগল ম্যাপ দেখালো বারো মিনিট। আর বলতে পারেন যে পাঁচ মিনিট লেট কেন? আগে ট্রিপে তো আমরা এক মিনিট আরো কমে আসছিলাম, পাঁচ মিনিট লেট কেন? তো পাঁচ মিনিট লেটের কারণ হচ্ছে যাত্রী বলতেছে যে উনি নাকি একটু বাইকে চড়তে ভয় পায়, মানে আমাকে খুব আস্তে আস্তে বাইক চালাইতে হয়েছে, প্রধান কারণ। এক দ্বিতীয় কারণে এর আগে কিন্তু আমি বিজয় সরণি এক মিনিটও দাঁড়াই নাই, এখন আমি তিন থেকে চার মিনিট দাঁড়িয়েছি। এবং বিজয় সরণি পার হওয়ার পরে লেক ভিউ রোডে যে একটা বিজয় সরণি যে মেন মেট্রো রেল আছে ওইখানেও প্রায় দুই থেকে তিন মিনিট দাঁড়াইছি। টোটাল পাঁচ থেকে ছয় মিনিট আমি এখানে ওয়েট করছি, এর জন্য আমাদের পাঁচ মিনিট টোটাল লেট। সো এখন আপনাদের ছোট করে ইনকামের হিসাবটা দিয়ে দিই। বর্তমান ঘড়ির কাঁটায় সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট। আমরা দিনের তৃতীয় নম্বর ট্রিপটি নেওয়ার জন্য যাচ্ছি, আর আমাদের ইনকাম টোটাল একশো দশ টাকা, একশো দশ টাকা, দুইশো বিশ টাকা। এখন একটা ট্রিপ পাইলাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতর দিকে। আমরা যাত্রী ভাইকে নিয়ে যাব রাখা কিংবা যাত্রাবাড়ির ওই দিক কোনো একটা আশেপাশে এলাকায়। লোকেশনটা ঠিকঠাক দেখতে পারি নাই, বাট এখন কি ঢুকতে দিবে কিনা, সম্ভবত দিবে কারণ গেট খোলা। এই হচ্ছে পায়রা ভবন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আগারগার ভিতরে ছিলাম, আগারগার মেন রোডে। এই যে এটা দিয়ে ঢুকছি, দেখলাম ওই ম্যাপে ওইটা দেখায়। সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি শনির আখড়ার উদ্দেশ্যে। দূরত্ব পনেরো কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী দেখাইলো টোটাল একত্রিশ মিনিট। তো চলেন দেখা যাক কত মিনিট লাগে। ভাইয়া দুইশো ষোলো টাকা, তাহলে উপরের টাকাটা দেন, আমি এটা ফুল ইয়া চলবে। হ্যাঁ thank you. আলহামদুলিল্লাহ লাস্ট তিন নম্বর যাত্রী ভাইয়ের থেকে নিলাম আমরা টোটাল দুইশো পনেরো টাকা। এই টিপটাই আমরা একটু সুবিধা করতে পারছি। গুগল ম্যাপে দেখাচ্ছিল টোটাল তিরিশ থেকে একত্রিশ মিনিট, বাট আমরা টোটাল নামাই দিলাম ভাইকে উনত্রিশ মিনিটের ব্যবধানে। আর দেখা যাইতেছে ভালো একটা চাপের মধ্যে আছি, কারণ হ্যাঁ শনির আখড়া এই রোডটা জানেন আপনারা অনেকক্ষণ পরে যায় ইউটার্ন করা লাগবে, আর এর ভিতরে ট্রিপও পাবো না সম্ভবত আশা করা যায়। ইউটার্ন করার পর আপনাদের সঙ্গে আবার কথা হবে, চলেন। একটা ট্রিপ পাইলাম, তবে সমস্যা হইলো কি যাত্রীর এইখান থেকে আমার লোকেশন মানে যাত্রী কাছেই, মানে ইউটার্নটা করতে আমার প্রায় চার কিলোমিটার লাগবে। এখন বুঝতেছি না কি করবো, ট্রিপটারে কি নিমুই নাকি নিমু না, আমি তো আদৌ বুঝতেছি না বিষয়টা। ঠিক আছে, এই যাত্রী দেন কোথায়, যাত্রীও পারে, এখন কিভাবে কি করি দেখি। এখন যাত্রী হেল্প টেল্প করা যায় নাকি? আসেন ভাই, এই তো বাইরে গেছে, যাক ভাইয়ের শক্তি আছে। কেমনে আমি আসছিলাম ওই যে ওই পাশে বুঝছেন, এই যে এখানে একটা কাটা দেখলাম, ভাবলাম যে আর তিন কিলোমিটার ইউটার্ন করার সে কাটা দিয়ে ঢুকে যাই, এই হলো অবস্থা। ভাই পিন নাম্বার আছে? পিন নাম্বার হ্যাঁ, ও double six double three double six double, হ্যাঁ ভাই ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাগ্য এবং তাকদির সম্পূর্ণটাই আল্লাহ তাআলার উপরে, তাই ছাইড়া দিছি তার উপরে, আর উসিলে আমি। দেখেন ভাবছিলাম এখানে কি ট্রিপ পাবো কি পাবো না, কিছু উপেক্ষা করে আলহামদুলিল্লাহ সুন্দর চমৎকার একটা ট্রিপ ঢুকছে ধানমন্ডির। এখান থেকে ধানমন্ডি জিগাতলার দূরত্ব তেরো কিলোমিটার, আর গুগল ম্যাপে সময় দেখাচ্ছে মাত্র ত্রিশ মিনিট। আর যাত্রী ভাইরে কিভাবে পাইলাম আপনারা তো ভিডিওতে দেখলেনই। তো চলেন on the way to Jigatola. হ্যাঁ দুশো পাঁচ টাকা। বিসমিল্লাহ।
Thank you ভাই। আলহামদুলিল্লাহ পাঁচ টাকা বেশি দিয়ে দিছে। চলেন আরো একটা ট্রিপ পাইলাম মাত্রই, চলেন যাত্রীকে পিক করে নিয়ে আসি। এই ট্রিপের বর্ণনা দিই। আমরা চলে আসলাম সেই শনির আখড়া থেকে দুইশো পাঁচ টাকার বিনিময়ে, বাট ভাইয়া দিয়েছে দুইশো দশ টাকা দিয়ে হাত বুলায় দিল যে বেস্ট অফ লাক। <laughs> চলেন আরো একটা একশো চুয়াত্তর টাকার ভাড়া পাইছি গুলশানের। আর ভাড়াটা কেমনে পাইছি জানেন? রাইডের উপরে, অর্থাৎ আমি এর ডিটেলস সম্পূর্ণ ডিটেলস দেখতে পারি নাই, যাত্রীর লোকেশনটা আমি দেখতে পাইতেছি। তো বর্তমানে আমাদের অবস্থান ধানমন্ডিতে, আর যাত্রী ভাইকে পিক আপ করার পর আপনাদের সঙ্গে এই ট্রিপ নিয়ে আলোচনা করা হবে। আর আমরা এই এইটুকু আপনারা মনে রাখতে পারেন, আমরা একটি ট্রিপ কমপ্লিট করলাম, আর দিনের পঞ্চম নম্বর ট্রিপের জন্য আমরা যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ও ভাই আপনার আলহামদুলিল্লাহ পঞ্চম নম্বর ট্রিপ নিয়ে আমরা যাচ্ছি গুলশান একের সার্কেলের ওই পাশে, তো দশ কিলোমিটার। আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছিল উনত্রিশ মিনিট, বাট এখন আমার মনে হয় না যে উনত্রিশ মিনিট লাগবে, কারণ বেশি লাগবে। এখনই জ্যাম শুরু, তারপরে আবার গুলশান, ভাড়ার অ্যামাউন্টটাও দেখতে পারি নাই। তো চলেন গুলশানের উদ্দেশ্যে যাওয়া যাক। ভাই ডিজিটালে করা না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। এই পেমেন্টটা পাইলাম ডিজিটালে সম্ভবত, আপনাদের এইটার আপডেট দেওয়া উচিত। একশো সাতাশি টাকার বিনিময়ে আমরা চলে আসলাম ধানমন্ডি থেকে গুলশান একে, আর পেমেন্টটা পাইলাম ডিজিটালে। ভাবছিলাম যে ক্যাশে পামু, বাট ডিজিটালে দিছে। আর ডিজিটালে যেহেতু আগে থেকেই করা, তাহলে এটাতে বলার আর কিছু নাই। দেখা যাক, বর্তমান তো আমরা আছি গুলশানের ভিতরে, আমাদের একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াইছে গুলশান, দেখা যাক কি হয়। যাক, অনেক কষ্ট করে গুলশান থেকে বের হয় যে গুলশান বাড্ডার লিঙ্ক রোডে একটা ট্রিপ পাইলাম একশো আটচল্লিশ টাকার অ্যামাউন্ট। যাবে কোথায় দেখি নাই। আসসালামু আলাইকুম ভাই। না
ব্লগিং করেন নাকি?
জি ভাইয়া,
এই এদিক দিয়ে যেতে হবে।
মেন রোড দিয়ে।
ভাই কি সুন্দরী বাইকার?
ভালো আছেন ভাই?
আপনার ভিডিও দেখি, প্রত্যেকদিনই দেখি আপনার ভিডিও।
হ্যাঁ ধন্যবাদ ভাই। যে কই যাচ্ছেন?
হ্যাঁ, ওপেন মার্কেট
যাচ্ছেন কই? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু সাবস্ক্রাইবার ভাইদের সঙ্গে দেখা যায় আমার, বাট তখন ক্যামেরা ওপেন থাকে না। আজকে হুট করে ক্যামেরা ওপেন হয়ে গেছে এবং ধরা পড়ে গেছে এক সাবস্ক্রাইবার ভাইকে। আমরা এখন যাচ্ছি সেনানিবাসের মধ্যে, দূরত্ব এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছিল টোটাল চব্বিশ minute. After a long time আপনাদের সঙ্গে কথা বলতে আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। যাক, দিনের প্রথম অন্তত একটা ট্রিপ পাইলাম, যেটি হচ্ছে পাঠাওতে। আমরা এখন যাব গুলশান একে ইসিবি চত্বর থেকে একশো আটষট্টি টাকার বিনিময়ে। চলেন, যাত্রী অলরেডি ওয়েট করতেছে আমাদের জন্য, যাত্রীকে পিক করি, তারপরে আবার কথা হবে।
এখানে আমার পিক আপ লোকেশন তো এখানে ছিল ভাই।
আপনি যখন আরেকটু সামনে বলছেন, আমি মনে করছি মানে হাঁটতে হাঁটতে ওইদিকে চলে গেছে। ঘড়ির কাঁটায় যখন দশটা বেজে পঞ্চাশ মিনিট, তখন আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি গুলশান একের উদ্দেশ্যে। দূরত্ব সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে মাত্র তেইশ মিনিট। মোটামুটি ট্রিপটা আমার জন্য খুবই ভালো। সারাদিন শুধু উবারের ট্রিপ মারলে হবে না, পাঠাও ট্রিপ নিতে হবে, কারণ দিন শেষে সময় থাকবে না। উবারে একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়টা কাভার হয়ে গেলে এরপরে আপনাকে আর রাইড দেওয়ার সুযোগ দিবে না তারা। মিউচুয়াল করে চলতে হবে, উবারেও মারতে হবে এবং পাঠাও তো মারতে হবে। এটা আপনাদের অবশ্যই গুরুত্ব মাথায় রাখতে হবে।
হ্যাঁ একশো তেতাল্লিশ, হ্যাঁ আমার কাছে ঠিক আছে ভাই, thank you ভাই। বা তেতাল্লিশের ভাড়া দিল একশো পঞ্চাশ টাকা, আর ভাইয়ের আগের থেকে পঁচিশ টাকা ছিল ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ সেই আমরা ইসিবি চত্বর থেকে আসলাম একশো পঞ্চাশ টাকার বিনিময়ে। কথা হলো আমরা কিন্তু অলরেডি একের গন্ডি পার হয়ে গেছি, অর্থাৎ এক হাজার টাকা ক্রস করে ফেলেছি। আমাদের এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা বেজে আট মিনিট, আর আমরা টোটাল ইনকাম করলাম এগারোশো পঁয়ত্রিশ টাকা আলহামদুলিল্লাহ। আর সময়টা যদি বলি কত ঘন্টা লাগছে, আট নয় দশ এগারো, চার ঘন্টা আট মিনিট। চার ঘন্টা আট মিনিটে আজকে আমাদের ইনকাম গিয়ে দাঁড়ালো এগারোশো পঁয়ত্রিশ টাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন দেখা যাক পরবর্তীতে আমরা এখন আমাদের অবস্থান গুলশানে। আর গুলশান তো জানেনই চ্যালেঞ্জিং বিষয়, আমার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং বিষয় হলো গুলশান।